একজন পীর সাহেব তার মুরিদদেরকে বলল, বাবারা, এখানে চড়াই রাখা আছে, তোমরা সবাই একটা একটা করে চড়াই নাও এবং এই চড়াইগুলো নিয়ে এমন জায়গা থেকে জব করে নিয়ে আসো যেখানে কেউ নাই, একদম নীরব। তারপর পীর সাহেবের মুরিদেরা সবাই একটা একটা করে চড়াই নিল এবং সবাই যেখানে যে নীরব ভাবছে সেখানে চলে গেল। কিছুক্ষণ পর সবাই চড়াইগুলো জব করে করে নিয়ে আসা পীর সাহেবকে দিল। পীর সাহেব বলল যে এখানে রাখো, যারা যারা জব করে নিয়ে আইসো। সবাই রাখলো। তারপর একজনকে খেয়াল করে দেখলো সে জব করে নাই, সে জিন্দা চড়াই ঘুরাই নিয়ে আইছে। তখন তাকে ডাক দেয়া বলল, বাবা, তুমি কি নীরব জায়গা পাও নাই? তখন সেই মুরিদ প্রথমেই ক্ষমা চেয়ে নিল এবং বলল, আমি নীরব জায়গা পেয়েছি বাবা, কিন্তু আপনি বলেছিলেন যেখানে কেউ নাই সেখানে তোমরা জব কইরো, কিন্তু আমি যেখানেই যাই সেখানেই আপনাকে অনুভব করি, সেখানেই আপনাকে দেখা পাই, সেখানেই আপনি দাঁড়িয়ে আছেন এমন অনুভব হই। আপনি তো বলেছিলেন যেখানে কেউ নাই সেখানে তো আপনি ছিলেন বাবা, আমি কেমনে জব করি? আমাকে ক্ষমা করে দেন বাবা, আমি জব করে আনতে পারি নাই। তখন সেই পীর সাহেব তাকে দেখে একটু মিচকি হাসি দিল এবং বুকে জড়িয়ে নিল। এই কাহিনী থেকে কে কিভাবে কতটুকু শিক্ষা নিতে পারেন সেটা আমার জানা নাই, তবে আমি আমারটা বলি, আমি কিন্তু এই শিষ্যর মতো আমি সব জায়গায় অনুভব করতে পারি না। হ্যাঁ, করতে পারি কখন? যখন দেখলাম যে বিপদ এসে গেল, তখন ইয়া মুর্শিদ তুমি দেখো, ইয়া বাবা জাহাঙ্গীর তুমি দেখো, ইয়া বাবা জাহাঙ্গীর তোমার রহমতের চাদরে ঢাইকা রাখো। এই ছেলেটার মধ্যে সব জায়গায় অনুভব করতে পারি না, আমি সব জায়গায় আমি ধ্যানে রাখতে পারি না, এটা আমার দুর্ভাগ্য। তবে হ্যাঁ, বিপদের টাইমে কিন্তু ঠিকই বিপদ দেখার মাত্রই ইয়া বাবা জাহাঙ্গীর তুমি দেখো। যারা প্রতিটি নিঃশ্বাসেই নিজের পীরের ধ্যান রাখতে পারে তারা সত্যিই ভাগ্যবান। আমি ভিডিওতে দেখেছিলাম বাবা জাহাঙ্গীর উঠতে বসতে বলেছিল, দয়াল সুরেশ্বরী তোমার রহমতের চাদরে ঢাইকা রাখো, দয়াল সুরেশ্বরী তোমার রহমতের চাদরে ঢাইকা রাখো।